শিক্ষক হলোর খেলা। আমরা যাই ফুর্তির চলে ফুর্তি করছি, আমরা নীরবতা দেই। আর একটাই অনুরোধ রাখবো, সে আছি কে বাঁচবো জানি না। আর নরসিংপুর এনসিএল যেটা, আমি ব্যক্তিগতভাবে কিচ্ছু পাইছি কিনা জানি না, তবে এনসিএল এ এই নরসিংপুর ইউনিয়নে অনেক কিছু দিয়েছে।
কয়
এই দেওয়াটারে কেউ পুঁজি করিয়া যদি প্রোপাগান্ডা করুন, এটা বড় দুঃখের বিষয়। বিগত দিন আমরা ঈদের দিন বইতাম, ঈদের দিন আমরা ও খেলার লাগে আমরা মূলত উদ্দেশ্য বইছি। ঈদের দিন বইয়া লগইয়ার সাথে সাথে আমরা এনসিএল কমিটি ঘোষণা দিছি। এনসিএল কমিটি ঘোষণার মাঝে চেয়ারম্যান হিসাবে আবুল হাসনাত এবং সচিব হিসাবে আমি এবং ভাইস চেয়ারম্যান আমার ভাই সানোয়ার, আমরা তিনজন ঘোষণা দিয়া দ্রুত গতিতে তারা ও দশ পনেরো দিনের ভিতরে পূর্ণ কমিটি করিয়া মানে এনসিএল এর কার্যক্রম আবারও পুনর্জীবিত করার লাগে আমরা অনুরোধ করছি। আমরা আশা এবং বিশ্বাস আজকে আমরা যারা উপস্থিত হয়েছি এরা কোনো না কোনোভাবে এনসিএল এর মূল সূত্র দ্বারা আমরা আসলাম। আগামীতেও যারা তিনজনে আমরা দ্রুত দিছি, হ্যাঁ অনেকের অনুপস্থিতিতে আমরা দিছি, এই অনুপস্থিতির কারণে বা দাওয়াতের দাওয়াতজনিত কারণে যাতে কোনো ভুল ত্রুটি না ধরিয়া যারারে আমরা দায়িত্ব দিছি তারারে আগামী দিন সহযোগিতা হতাম। আর এনসিএলটারে যেমন বিগত দিন মাঠও একটা খেলা চলছে, যার নাম কিতা এনইউসিটি, এন মাঠের বাড়া বাজার পর্যন্ত ইউনিভার্সিটি যায় না, ও রোড পর্যন্ত যায় না। অল প্লেয়ার যারা এরা যাতে প্রতিনিধিত্ব করি এনসিএলও আমরা চেয়ারম্যানকে অনুরোধ করছি যাতে কোনো মালিক বা কোনো ক্রিকেটার কেউরে না ঢুকানো, না ঢুকাইয়া এনসিএলটা তারা একটা পূর্ণাঙ্গ কমিটি দিত।
ব্রাইটনেস বাড়াইছি, সুন্দর।
আর আজকে আমরা যারা আইছি আমরা সিদ্ধান্ত নিয়েছি বিশ ওভার। আমি অনুরোধ করবো, যেহেতু আপনার আসলে নাই, এনার্জি নাই, খেলাত নাই, ওটারে কমাই দিবার লাগে, কমাইয়া
শুটিং এমনি উঠে।
বারো তেরো।
কমাইয়া দ্রুত শেষ করিবার লাগি। আর শেষ করার বাদে যে কোনো এক ছায়াত বইয়া আমরা ঠান্ডা আর সামান্য চা নাস্তা করি।
পয়লা আমরা পাইছিলাম, বাদে ফিক্সিং করে লিছি।
সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক।
পরবর্তীতে।
মামা।